Tripura State Cooperative Bank লিমিটেডের ৬৭তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মির্জা শাখার নতুন ভবনের দ্বার উদ্ঘাটন এবং গ্রাহক আলোচনা চক্র অনুষ্ঠিত হয় রবিবার দুপুর 1টায়। মঙ্গল প্রদীপ প্রজ্বলন ও ফিতা কেটে ব্যাংকের নতুন ভবনের শুভ উদ্বোধন করেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার। এছাড়া উপস্থিত ছিলেন কাকড়াবন পঞ্চায়েত সমিতির chairman Supriya Saha, branch manager Biswajit Bhattacharya ও ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের বোর্ড অফ ডিরেক্টর সুব্রত রায় সহ প্রমুখ। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক বলেন, ত্রিপুরাতে কোঅপারেটিভ ব্যাংকের জন্ম হয়েছে গ্রামীণ এবং রুরাল এলাকার সাধারণ মানুষের জন্য। ব্যাংক থেকে ছোট ছোট লোন দিয়ে খেটে খাওয়া মানুষ ও কৃষকদের জন্য অনেকটাই সুবিধা হয়েছে। এদিন বিধায়ক বলেন, তিনি নিজেও বহু টাকার লোন নিয়েছেন, কিন্তু বর্তমানে তার লোনের স্ট্যাটাস ভালো নেই। এছাড়া তিনি বলেন,
ব্যাংকের কাজটাকে সহজ করার জন্যে, নতুন করে মাইক্রো ফাইন্যান্স করার জন্যে ল্যাম্পস এবং প্যাক্সের হাতেও দায়িত্ব দেওয়া হয়েছে। এখানে বড় লোন খুব কম। কোঅপারেটিভ ব্যাংকটা তৈরি হয়েছে গ্রামীণ, রুরাল, অর্থাৎ খুব অন্তিম পর্যায়ের মানুষের সেবা করার জন্য। ছোট ছোট লোন নিয়ে ছোট দোকানি, সাধারণ কৃষক, গরিব মানুষ, তাদের কাজ করার জন্য, তাদের ছোট ছোট লোন দিয়ে আপগ্রেড করার জন্য। এখানে একটা বড় ব্যাংক আমাদের আছে, আমরা সৌভাগ্যবান, সেটা তো আমরা বলেছি, অনেক সাহায্য করেছি। কিন্তু দুর্ভাগ্য, প্রথম ম্যানেজার বাদ দিয়ে যত ম্যানেজার এসছেন তারা এসছেন বাইরে থেকে। এখানে আমার মনে হয় না, ব্যাংকের সাথে আমি 1983 সাল থেকে জড়িত, কারণ আমি প্রথম শান্তিরবাজার ল্যান্ড ডেভেলপমেন্ট থেকে লোন নিয়ে আমার রাবারের একটা কাজ করি। তারপরে আমি অনেক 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 লোন নিয়েছি। এখানেও বর্তমানে আমি লোন স্বীকার করতে আপত্তি নেই, আমার লোনের স্ট্যাটাসটা ভালো নয়। আমি গর্ব করে একদিন বলতাম, ব্যাংকে একমাত্র প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠান মানুষকে সবচেয়ে বেশি সাহায্য করতে পারে।
Bureau report, Khabare Pratibad.